হিরে কোহা দীপ মারছস সকাল হতে ব্যাটা ছটা রাউন্ড দিয়ে আইছে ফোন প্যাসেঞ্জার বোলাতো বুঝছস নাই এর সিরিয়াল ধরার সময় আছে তুই চা খাইতেছিস এর গাড়ায় হাফ চাই গেছিস একটা দীপ মারাই ওই কই যাইবো না না ঠিক আছে ফোন মামা তোর একটা বুদ্ধি গায়ে দে জন সিরিয়াল ধরবি না প্যাসেঞ্জার ড্যাকলি ডাক দিয়া লাইনেরতে কাপশি দিয়ে চিকুনে কাটটা চিলির মতন খাবলা দিয়ে প্যাসেঞ্জার লই আই ভাগতে চারুড়ি খেলে কামাবো আরে ভাই আমি তো তোমার মতো বউ নিয়ে থাকি না ভাই আমি বেচালার থাকি সকালবেলা রিকশাডা নিয়ে খালি পাড়ে বের হইতে হয় কয়েকটা টিপ মাইরা তারপরে কিছু খাইতে হয় আর সারা দিন যা টিপ মারি সেই টাকা আবার বাড়িতে পাঠাইতে হয় বাড়িতে ফ্যামিলি আছে বুঝছো আমার ইনকামের টাকাটা দিয়েই ফ্যামিলি চলে ভাই আরে বুঝছি বুঝছি বাদ দে

হ্যাঁ বরিস না যাবেন থাকে আমার আগে আর হয়েছে আমার আগে যে বোধহমনে কেমনে বইরা দেয় ভাই যে সিরাজের সামনে আইসা পড়ছি নামেন ঠিক আছে ভাই এই রাখো রাখো ভাড়া কত তোমার তিরিশ টাকা ভাইয়া তিরিশ টাকা আপনার এদিকে তো রিক্সাওয়ালা মনে হয় না আপনার রিক্সা চালান কেন কি বলবো দুঃখের কথা আসলে ভাই আমি মাস্টার্স পাস করছি বুঝছেন অনেক জায়গায় সিবি জমা দিয়ে রাখছি এখনো কোনো চাকরি ডাক আসে নাই ঢাকা শহরে একটা মেসে থাকি সেইখানে একটা খরচ আছে ফ্যামিলিতে টাকা পয়সা লাগে সেইখানেও আমাকে দেখতে হয় সব মিলে ভাই দিশা বিশা না পেয়ে তাই এখন রিক্সাটা চালাইতেছি আপাতত আল্লাহ বড় সবাই দোয়া করেন ভাই যেন ভালো একটা চাকরি বাধা পাই তারপরেও ভাই গাড়িটা একটু সাবধানে চালায় এখনকার রিক্সাওয়ালারা যেমন রিক্সা চালায় রিক্সা তো চালায় না প্লেন চালায় গাড়ি ঘোড়া মানুষ মনু সব উড়ালায় আরে না ভাই কি বলেন আমি তো প্রফেশনাল না আর তাছাড়া আমি যতক্ষণ চালাই সাবধানেই চালাই আমার ভাই কোন রকম নিজের খরচটা আর ফ্যামিলির খরচটা উঠলি হয়ে যায় ভাই এর চেয়ে বেশি চাহিদা নাই আর উড়া দুরা রিক্সা চালায় একজনের মাইরা দিমু একটা মানুষের ক্ষতি করমু ভাই ওইরকম চিন্তা নিয়ে ভাই রিক্সা চালাইতে আসি নাই দোয়া করেন যেন আরো সাবধানে চালাইতে পারি ঠিক আছে ভাই দোয়া করি আপনার জন্য শুভকামনা রইল ভালো থাকবেন হ্যাঁ ভাইয়া বাকি সত্তর টাকা ভাই হিসাবে দিলাম আপনি রাইখা দেন হ্যাঁ এই মামা তুমি এইভাবে বাউলা বাউলি করতেছ গাই চালানো আগে কিছু খায় উঠছো নাকি আহ খাই না না খালি চালাম কেমনে শক্তির দরকার আছে ব্রো শরীর মধ্যে রিল্যাক্স দরকার আছে রিল্যাক্স আইছে সেইভাবে চালাইতেছি ওই মা তুমি রাস্তাটার দিকে একটু ছায়া চালাও না দেখে তোমার ভয় লাগতেছে কোহান্ডিস কার্ড উল্টে যায় গ্র্যাপেলা বল তা عندنا লে সাইড দে ওয়ান বড় তোর গরু গাড়ি tanıবি না কি তুমি বইরা বড় চাঁদের সাইড ধরে प्लास्टिक शराब तो प्लास्टिक ना लेकिन तो गाड़ी लगे लाइक जाए तो डौरे जाब का वाट बेले टांग दे तोर प्लास्टिक अरे गाड़ी को खय खय चले सब किछु तू जेबे किंतु हाय जा रे ना ओए उल्टी के से उल्टी के से दौर अरे पुला डर अरे আমি কতবার করে দেখছি গাড়িটা একটু ভালো করে চালা তারপর ভাই ময়দা দিস রে তুই না একটু আগে আমার গাড়ি উড়াইলে তেল ছিলি চারটা চুপা বাউলি দিয়ে আইলি এখন তোর গাড়ি গাছের উপরে উঠতে দিছে ভাই কত করে কইছি আস্তে চালা আস্তে চালা তারপরে এরকম চালাইছে ভাই ভাই পেছাল না পরে বারাটা দাও তো বা কয়েকটা এস পোকা ডেকেছে গা গাড়িটা নামায় দাও তোমার লয়ের তুরছে তুমি উদাই এসো এই গাড়ি চালাইস মতো লোকের লেগে কিছু মানুষের ক্ষতি হয় আবার কিছু রিক্সাও লাগো বদনাম কিছু কিছু অটোওয়ালা বর্তমানে যেমন ভাবে অটো চালায় এমন ভাব নেয় মনে হয় যে সড়ক পথে বিমানের ছোঁয়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ